আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে শিখতে পারবেন টাইটানিক মেক্সি কিভাবে কাটিং করতে হয়। তো দর্শক বন্ধুরা, আগে একটা ভিডিওতে আমি টাইটানিক মেক্সি কাটিং এবং সেলাই দেখাইছিলাম, তো ওইটাতে অনেক স্পষ্টভাবে দেখা যায়নি। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন এই মেক্সিটি দেখাইছিলাম আগে কাটিং এবং সেলাই, তো এটাতে নাকি অনেক স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো অনেক কমেন্ট পাওয়ার পরে আজকের এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, ঠিক আছে? তো আপনারা হচ্ছে এই মেক্সিটি কাটিং করার জন্য চার গজ পরিমাণ এই তেত্রিশ ইঞ্চি বহরের কাপড় নেবেন। কাপড়টা থেকে এক সাইড দিয়ে হচ্ছে হাতা যত ইঞ্চি লম্বা আছে বা শর্ট হাতা আগে কাটিং করে নেবেন হাতা। তো ভিউয়ার্স, হাতার কাপড়টা নেওয়ার পরে হচ্ছে আপনারা প্রথমে কাপড়টাকে চার বাস করবেন, এরপরে হচ্ছে মানে ডাবল বাস করবেন, এরপরে চার বাস করে এরকম করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা উপর থেকে হচ্ছে আট ইঞ্চির নিচে একটা মার্জিন দিবেন, ঠিক আছে? তো আমি হচ্ছে আট ইঞ্চির নিচে একটা মার্জিন দিয়ে দিচ্ছি। তো আরেকটা কথা বলে নেই, আমি যে পাশটাতে দাঁড়িয়ে আছি সেই পাশটা হচ্ছে খোলা আর অপর পাশটা হচ্ছে বন্ধ আছে, ঠিক আছে? এইভাবে আপনাদেরকে কাপড়টাকে বাস করতে হবে, ঠিক আছে? তো সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো এরপর হচ্ছে আমাদেরকে এখান থেকে হচ্ছে তিন ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিতে হবে। তো আমি তিন ইঞ্চি পরিমাণে মার্জিন দিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে এই পাশ থেকে এই যে দেখেন একদম মাথা থেকে হচ্ছে এখানে বডির মাপটা দিতে হবে। তো বডি হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, চৌচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি। তো আমি এখানে এই পাশ দিয়ে হচ্ছে এগারো ইঞ্চিতে হচ্ছে মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অনেক সুন্দরভাবে এবং সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। এরপরে এখান থেকে হচ্ছে শোল্ডারের মাপটা সাড়ে তিন ইঞ্চি দিতে হবে। তো আমি সাড়ে তিন ইঞ্চি থেকে একটা মার্জিন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপরে হচ্ছে আমাদের এখানে গলার মাপটা নিতে হবে সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে? আমি এখানে সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপরে হচ্ছে আমাদের যে মার্জিনটি করতে হবে সেটা হচ্ছে এখানে গলার রাউন্ড শেপটা দেওয়ার জন্য এক ইঞ্চি পরিমাণে এখানে একটা মার্জিন দিতে হবে। তো এক ইঞ্চি পরিমাণে মার্জিন দিয়ে আপনারা এরকম সুন্দর গোল করে ড্রয়িং করে নেবেন, ঠিক আছে? তো সম্মানিত দর্শক বন্ধুরা, এরপর আমাদেরকে এখান থেকে চার ইঞ্চির নিচে একটা মার্জিন করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে চার ইঞ্চি পরিমাণে একটা মার্জিন করে নিচ্ছি। তো মার্জিনটা পুরোপুরি হচ্ছে লম্বা করে নিতে হবে, তো নিয়ে দিলাম। তো এরপরে ভিউয়ার্স আমাদেরকে এখানে এই যে এইভাবে হচ্ছে দাগটাকে হচ্ছে মানে বাড়িয়ে নিতে হবে, এটা হচ্ছে বডির মাপ ছিল। এরপরে এখানে সুন্দর করে ড্রয়িং করে নিতে হবে, এই গলার মার্জিনটির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে, দেখতে পাচ্ছেন এরকমভাবে। তো আপনারা চাইলে আরও ভালোভাবে এখানে মার্জিনটা উঠিয়ে নিতে পারেন।
তো এরকমভাবে মার্জিন করে নিতে হবে গলার মার্জিনটার সাথে। তো এরপরে যে গলার মাপের নিচ থেকে হচ্ছে চার ইঞ্চি পরিমাণে অল্প অল্প করে হচ্ছে রাউন্ড করে হচ্ছে এভাবে হচ্ছে রাউন্ড করে করে এই মার্জিনটা দিয়ে দিতে হবে। তো যেভাবে মানে যে মাপটা যেভাবে যাচ্ছে, মানে উপরের গলাটাও তো রাউন্ড, নিচেরটাও এরকমভাবে রাউন্ড হবে। তো আমি এখানে রাউন্ড করে সুন্দর করে হচ্ছে দেখতে পাচ্ছেন মার্জিনগুলো দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে এখান থেকে সেমভাবে হচ্ছে গোল রাউন্ড করে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে মেলানোর পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সম্পূর্ণ মার্জিনটা হয়ে গেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম আপনারা এই মার্জিনগুলো সুন্দর করে দেখানোর জন্য আপনাদেরকে, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি বুঝতে আমাদের কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে ছোট্ট মার্জিনটা লম্বা করে নিলাম, এটার প্রয়োজন আছে পরে। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই রাউন্ডের কাটিংটা একেবারেই যাতে হয়, দ্বিতীয়বার যাতে কিছু না ধরা লাগে, এরকমভাবে রাউন্ড করে হচ্ছে কাটিং করে নেবেন, ঠিক আছে। প্রয়োজন হলে ভিডিওটা একটু দু একবার দেখে নেবেন, বারবার একটু দেখে নেবেন, তারপরে হচ্ছে কাটিং করার চেষ্টা করবেন। অনেকে আছে একবার দেখে হচ্ছে কাটিং করা শুরু করে দেন, তারপরে হচ্ছে পরে প্রবলেমে পড়েন। তো এরপর হচ্ছে এখানে গলা থেকে এভাবে হচ্ছে কাটিং করে নিতে হবে। সেমভাবে এখানেও রাউন্ড করে কাটিং করতে হবে। এই পট্টিটার মাঝে হচ্ছে উপরে এবং নিচে দুইটাই পাশেই হচ্ছে পাইপিং থাকবে, যেটা আপনারা আগে আগের ভিডিওতে দেখছেন আর কি। তো এটা হচ্ছে কাটিং দেখাবো, আর ওই ভিডিওর লিঙ্কটাই আমি ভিডিওতে দিয়ে দিব। ওটাতে সেলাই ভিডিও সেলাই দেখানো হয়েছে, আপনারা সেলাইটা দেখে নেবেন ইনশাল্লাহ আশা করি। তো এখান থেকে হচ্ছে কাটিং করে এই পট্টিটা বের করে নিতে হবে। এটা হচ্ছে কাঁধের শোল্ডারের পট্টি আর কি। তো এটাও এরকমভাবে রাউন্ড করে কাটিং করবেন যাতে করে দ্বিতীয়বার কেসি না ধরা লাগে, ঠিক আছে। তো সুন্দর করে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন আসলে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখানে যে মার্জিনটা দিলাম, এই মার্জিনটার সাথে মানে একটু কাট করে নেবেন, এটা পরবর্তীতে প্রয়োজন আছে, সেটাও দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো আপনারা এখানে চিহ্ন দিয়ে দিবেন, ঠিক আছে। এই চিহ্নটা হচ্ছে এই যে ছোটো পাটটা আছে ওইটা হচ্ছে এই পর্যন্ত থাকবে আর কি। তো এটা এটাকে কিভাবে কাটিং করতে হয় সেটাও দেখাচ্ছি। এরপরে এই মেইন পার্টটাকে আমাদেরকে এই যে এই পার্টটা হচ্ছে এই চিহ্নর সাথে হচ্ছে অ্যাডজাস্ট হবে। তো এবার হচ্ছে আমাদের এই পার্টটাকে এভাবে উল্টিয়ে নিতে হবে, মানে বন্ধ সাইডটা আমি যে সাইডে দাঁড়িয়ে আছি সেটা সেই সাইডে নিতে হবে, আর খোলা সাইডটা হচ্ছে এই পাশে আনতে হবে। আনার পরে এই যে এটা হচ্ছে শোল্ডারের পট্টি, এটাকে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো যেভাবে অ্যাডজাস্ট হয় ওইভাবে অ্যাডজাস্ট করে নেবেন ওই চিহ্নর সাথে। এই যে এই পর্যন্ত ওই চিহ্নটা ছিল আর কি। এবার হচ্ছে এই ছোট্ট পার্টটা হচ্ছে এই মার্জিনটার সাথে মিলিয়ে নিতে হবে। তো এভাবে মিলিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে সুন্দর করে ড্রয়িং করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। এইভাবে হচ্ছে আপনারা মার্জিন দিয়ে দিবেন সুন্দর করে।
এই মেক্সিটি কাটিং করার জন্য অবশ্যই আপনাদেরকে একটু বেশি কাপড় নিতে হবে, মানে অন্য অন্য মেক্সির তুলনায় এটাকে চার কিরা কাপড় বাড়িয়ে নেবেন, ঠিক আছে? তাহলে আপনার লম্বা এবং মেক্সির সব কিছুই ঠিকঠাক হবে। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটাতে এদিক দিয়ে হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো এইভাবে আপনার কাটিং করে নেবেন। তো এখানে ওই পট্টির সাথে বাকি যে কাপড়টুকু থাকবে ওইটুকু হচ্ছে কুচি হবে, মানে গলার মাঝখানে। তো দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমাদের কিন্তু মেক্সিটি কাটিং করা হয়ে গেছে। এই পার্টটা হচ্ছে এরকমভাবে লাগানো থাকবে, দুই সাইডে হচ্ছে পাইপিং থাকবে। তো এটাকে কিভাবে সেলাই করতে হয় সেটার ভিডিও এই ভিডিও মানে এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ওই আগের ভিডিওটাই, ওটাতে সেলাই ভিডিও দেখানো হয়েছে সুন্দর করে, আপনারা ওইটা একটু দেখে নেবেন কষ্ট করে, অথবা আই কাটে ভিডিওটা দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো এটাতে কাটিং দেখাইলাম। যারা যারা কমেন্ট করছিলেন যে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তারা অবশ্যই ভিডিওটা সুন্দর করে দেখে তারপরে মেক্সিটি তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি সুন্দর হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে এবং ভিডিও থেকে কিছু শিখতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।